আমাদের জীবনে যত বন্ধু হয় সব আগে থেকে ঠিক করা থাকে, যত শত্রু হয় সব আগে ঠিক করা আছে, যত ছেলে মেয়ে স্বামী স্ত্রী সব একদম ঠিক করা থাকে। একটা অদ্ভুত ব্যাপার, কখন কি হচ্ছে কার সঙ্গে কি, একদম সব ঠিক করা। আমরা শুধু মনে করি যে আমি করছি। দুটি ছেলে মেয়ে দুটো জায়গায় বড় হচ্ছে, তারপরে যখন তাদের বিবাহের বয়স হয় তখন এই ওই করে ঠিক ওই ছেলেটি আর ওই মেয়েটি কী করে এক হলো, এই একটা ওখান থেকে খবর দিল, ওখান থেকে খবর দিল, দিয়ে আমাদের যেমন অ্যারেঞ্জড ম্যারেজ যেগুলো হয়, তো সেটাতে গিয়ে তারা সে তারপরে সারা জীবন তারা স্বামী স্ত্রী থাকলো। কিন্তু ওই আগে থেকে সমস্ত কিছু ঠিক করা থাকে কেমন হবে না হবে। সেই জন্যে আমরা আমাদের জগৎটা নিজে নিজেই সৃষ্টি করি, শত্রু বা বন্ধু নিজে নিজেই সৃষ্টি করি। নিজের ভেতর থেকেই মনে হয় ওটা ভালো নয়, ওর সঙ্গে মিশবো না, এটা একবার ঠিকঠাক করে নিই। এখন ওই রকম না করে যদি ভগবানের উপর নির্ভর করি, সবার মধ্যে ঈশ্বর আছেন, ও এরকমভাবে ব্যবহার করে, ওটা ওর ব্যাপার, আমার ওর মধ্যে কোনো সম্পর্ক নেই। এরকম করে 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 যদি চিন্তা করতে পারা যায়, ভীষণ কঠিন, অত্যন্ত কঠিন, কিন্তু যদি পর্যন্ত পারা যায় তখন দেখবেন যে মনটার মধ্যে কোনো বিচলতা থাকে না। আর দেখতে দেখতে নিজেই একটা নিজের সুন্দর জগতের মধ্যে ঠিক থেকে যাওয়া যায়। কি করবে এই কালের জন্যে প্রস্তুত হও। কাল ঘরে প্রবেশ করেছে, তার নাম রূপ অস্ত্র লয়ে যুদ্ধ করতে হবে, তিনিই কর্তা। একজন বলছিলেন, এক ভদ্রলোক দীর্ঘদিন কষ্ট পাচ্ছিলেন, বেডসোর হয়ে গিয়েছে, অত্যন্ত কষ্ট পাচ্ছেন। তখন তা যে তার বাড়িতে ছেলেটি, তাকে তার বন্ধু বলেছে যে একটু গীতা পড়ে শোনা না, তোর বাবাকে এত কষ্ট পাচ্ছেন, তো দেখ না যদি তাতে কিছু কাজ হয়। তখন ও গীতাটা নিয়ে ওই যেমনভাবে যেমনভাবে পড়ে ওইভাবে পড়েছে। যেন মনে হলো উনি ওই কথাগুলি শোনার জন্য অপেক্ষা করছিলেন। ওই ঘরের মধ্যে লোকে ঢুকতে পারতো না, এমন দুর্গন্ধ হয়ে গিয়েছে। আর আমাদের দেশে তো অতটা ব্যবস্থা নেই, তো ওই দূর থেকে তখন ওই ঘরের দরজায় বসে বসেও বাবাকে একটু গীতা পাঠ করে শুনিয়েছে। দুদিনের পরে তৃতীয় দিন ভদ্রলোক শরীর ত্যাগ করলেন। এখন এগুলো কাকতালীয় হতে পারে কিংবা এর মধ্যে কজ এফেক্ট হতে পারে, যেটাই হোক উনি কিন্তু মৃত্যুর আগে ভগবানের এই কথাটা শুনে তিনি গেলেন। যার জন্যে মৃত্যুর আগে সবাই একটু গীতা পাঠটা করে। গীতা কেন পাঠ করে? গীতার মধ্যে জ্ঞানের কথা আছে, সে ত্যাগের কথা রয়েছে, সেই জন্যে করে। আম মোক্তারি, কমপ্লিট সারেন্ডার টু গড। তা তার উপরে ভার দিয়ে দাও। আর ভালো লোকের হাতে ভার দিলে কোনো ভয় নেই। তো ভগবানকে বলা, যেটা আমার পক্ষে ভালো তুমি সেইটি করিয়ে দাও, আমি অত কিছু জানি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে গো।